আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা পঞ্চাশটি যুক্তবর্ণের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে আমি বারোটি যুক্তবর্ণ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমেই আমরা লিখব দন্ত ন সংযুক্ত ত। এই যুক্তবর্ণটি লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি পূর্ণমাত্রা টেনে দেব এবং মাত্রার নিচ থেকে এইভাবে বিন্দু আকৃতি করে সংখ্যায় নয়ের মতো আমরা এইভাবে উঠিয়ে দেব এবং মাঝখান থেকে আমরা তয়ের মতো এইভাবে গোলাকৃতি করে দেব। তাহলে আমাদের দন্ত ন সংযুক্ত ত যুক্তবর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। দন্ত ন সংযুক্ত থ এই যুক্ত বর্ণটি লেখার জন্য একটি প্রথমে পূর্ণমাত্রা এভাবে দিয়ে দিতে হবে এবং আগের ন্যায় এইরকম একটি দন্তান্ন লিখে মাঝখান থেকে এইভাবে হ এর মতো আমরা দিয়ে দিব। তাহলে আমাদের দন্ত ন সংযুক্ত থ এই যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। একটি শব্দ উচ্চারণ করতে পারি গ্রন্থ। কোরআন মাজিদ আমাদের সর্বশেষ আসমানি গ্রন্থ। এখন লিখব ন সংযুক্ত দ। এই যুক্ত বর্ণটি লেখার জন্য পূর্ণমাত্রা এভাবে আমরা দিয়ে দেব। একটি পরিপূর্ণ দন্তান্ন আমরা এইভাবে লিখব, লিখে এখান থেকে এরভাবে দিয়ে এই যে একটা দ লিখে দিলাম। তাহলে আমাদের দন্ত ন সংযুক্ত দ এই যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। একটি শব্দ উচ্চারণ করতে পারি পরনিন্দা। পরনিন্দা করবে না, ইহা একটি অত্যন্ত মহাপাপ। এখন লিখব ন সংযুক্ত ধ। এই যুক্ত বর্ণটি লেখার জন্য পূর্ণমাত্রা দিয়ে দিলাম এবং এইভাবে সোজা নিচের দিকে নামিয়ে একটি দন্তান্ন লিখলাম। এখান থেকে এইভাবে দিয়ে এইভাবে নামিয়ে দিলাম। ন সংযুক্ত ধ যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। একটি শব্দ উচ্চারণ করতে পারি অন্ধকার। অন্ধকার কবরকে স্মরণ রাখবে। এখন লিখব দন্ত ন সংযুক্ত দন্ত স। এই যুক্ত বর্ণটি লেখার জন্য পূর্ণ মাত্রা দিয়ে পরিপূর্ণ একটি দন্তাস লিখে দেব।
এবং দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা নয়ের মাথাটা এইভাবে দিয়ে দিব, তাহলে আমাদের দন্ত ন যোগ দন্ত স এই যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। একটি শব্দ উচ্চারণ করতে পারি পেন্সিল। শিশুরা পেন্সিল দিয়ে লেখে। এখন লিখব প সংযুক্ত ত। এটা লেখার জন্য আপনাকে ছোট্ট করে একটি প্রথমে প লিখতে হবে। ছোট্ট করে প মাত্রা ছিয়ে এভাবে দিয়ে অর্ধমাত্রা দিয়ে দিলাম এবং এই পয়ের মাঝখান থেকে এই পর্যন্ত উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের প সংযুক্ত ত এই যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। ব সংযুক্ত বর্গীয় জ, সুন্দর করে একটি পূর্ণমাত্রা দিয়ে দিলাম। ছোট্ট করে একটি ব লিখতে হবে, ছোট্ট করে ব লিখলাম। এখান থেকে ড এর মতো আমরা উঠিয়ে দিব। এখান থেকে এভাবে দিয়ে একটু নামিয়ে এই যে পাকা পাশ দিয়ে এইভাবে নামিয়ে দিব। আমাদের ব সংযুক্ত বর্গীয় জ এই বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। একটি শব্দ উচ্চারণ করতে পারি কবজি। অজুতে কবজি পর্যন্ত হাত ধোয়া সুন্নত। এখন লিখব ব সংযুক্ত দ। এই যুক্ত বর্ণটি লেখার জন্য পূর্ণ মাত্রা এভাবে দিয়ে দেব। একটি ব এভাবে লিখে এই যে একটি দ লিখে দিলাম। আমাদের ব সংযুক্ত দ যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে গেল। একটি শব্দ উচ্চারণ করতে পারি শব্দ। নামাজে শব্দ করে হাসলে নামাজ ভেঙে যায়। প্রিয় বন্ধুরা, এখন লিখব ব সংযুক্ত ধ। এই যুক্ত বর্ণটি একটু ব্যতিক্রম, অবশ্যই লক্ষ্য করবেন। পূর্ণমাত্রা দিয়ে দিলাম, সোজা নিচ পর্যন্ত নামিয়ে দিলাম। এখান থেকে এইভাবে দিলাম, আর একটা দিয়ে এই পর্যন্ত নামিয়ে দিলাম। আমাদের ব সংযুক্ত ধ এই যুক্ত বর্ণটি দেখতেই পাচ্ছেন সুন্দরভাবেই হয়ে গেল। এখন যদি একটি শব্দ উচ্চারণ করি, উপলব্ধি, উপলব্ধি, কোরআন হাদিসের মর্ম উপলব্ধি করবে। এখন লিখব ম সংযুক্ত ফ। এই যুক্ত বর্ণটি লেখার জন্য একটি পূর্ণ মাত্রা আমরা এভাবে দিয়ে দিব এবং প্রথমে আমরা একটি ম এভাবে লিখে দেব, দিয়ে বাঁকা করে উঠিয়ে দিব। এখান থেকে দেখতেই পাচ্ছেন ফ এর মতো করে আমরা লিখে দিব। এই যে একের মতো ঘুরিয়ে দিলাম। ম সংযুক্ত ফ যুক্ত বর্ণটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। যদি একটি শব্দ উচ্চারণ করি, লম্ফ, অর্থাৎ লম্ফ দিয়ে পথ চলবে না। এখন লিখব ম সংযুক্ত ভ। এই যুক্ত বর্ণটি লেখার জন্য পূর্ণ মাত্রা দিয়ে দিলাম, সুন্দর করে একটি ম লিখে দিলাম, এখান থেকে বিন্দু আকারে ঠেকিয়ে এইভাবে উঠিয়ে দিলাম। আমাদের ম সংযুক্ত ভ যুক্ত বর্ণটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। যদি একটি শব্দ উচ্চারণ করি, আরম্ভ, অর্থাৎ সৎ কাজে বিসমিল্লাহ বলে আরম্ভ করবে। এখন লিখে দেখাবো ল সংযুক্ত গ। যুক্ত বর্ণটি লেখার জন্য পূর্ণ মাত্রা দিয়ে আকারের মতো সোজা নিচের দিকে নামিয়ে দিব। একটি আমরা ল এভাবে লিখে দিতে পারবো, নিচে গ আমরা এইভাবে লিখে দিব। তাহলে আমাদের ল সংযুক্ত গ এই যুক্ত বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। যদি একটি শব্দ উচ্চারণ করি, ফাল্গুন, ফাল্গুন ও চৈত্র বসন্তকাল।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিয়মিত এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলের মধ্যে আপলোড দিয়ে থাকি। আপনারা চ্যানেলটির সাথেই থাকবেন। যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কমেন্টস করবেন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।